রাস্তা আছে নিজেদেরকে সুরক্ষা দেওয়ার জন্যে, রাস্তা আছে প্রতিবাদ জানানোর জন্য, রাস্তাগুলোকে নাটক করার জায়গা নয়। আমরা স্লোগান দিয়েছি এসএফআই ডিওয়াইএফআই অ্যাডবা, নাটক ছাড়ো, আরজি করের মাথা ধরো। আজ নাটক হচ্ছে, আজ নাটক হচ্ছে আরজি করের মাথাদেরকে ধরার জন্য। এই আরজি করের ঘুণ, এই আরজি করের মাফিয়া রাজ, এই আরজি কর থেকে শুরু করে গোটা স্বাস্থ্য দপ্তরে যে স্যাম্পেলটা পাওয়া গেছে, এই স্টকগুলো যেখানে যেখানে আছে সেখানে সেখানে মৌচাকের ঢিল বাঁধার কাজ। এ লড়াই দীর্ঘ, এ লড়াই ধারাবাহিক, এ লড়াই ধৈর্যের। আপনারা নোবেল জব করেছেন, নোবেল জব, মহৎ কাজ করেছেন প্রেস, হ্যাটস অফ আপনাদেরকে, মহৎ কাজ করেছেন আপনারা। এই ঘটনাকে আজকে গোটা রাজ্যের প্রতিটা মানুষের মনে আগুন জ্বালানোর জন্য, প্রতিবাদের আগুন জ্বালানোর জন্য যে যেখানে যেভাবে পেরেছেন আগুন জ্বালিয়েছেন, প্রতিবাদ করেছেন, আপনাদেরকে হ্যাটস অফ। আপনাদের কাছেই আমাদের আস্থা, আপনাদের কাছেও আমাদের আস্থা। আমরা লড়াই করছি, আমরা গোটা রাজ্যের সাথে, গোটা রাজ্য লড়াই করছে, তাদের সাথে আমরা লড়াই করছি, আমরা লড়াই করছি, আমাদের সাথে গোটা রাজ্য লড়াই করছে। এই যা যা আমরা প্রশ্ন তুলছি, sample to stock, plan A order দিয়ে রেনোভেশনের নামে ভাঙো, প্ল্যান বি পারলো না, চলো গুন্ডাগিরি করো, বাউন্সার, ট্রান্সফার, আটকে যাওয়া, মিছিল করলে ধরে নিল দুপুর দুটোর সময়, রাত্রি এগারোটায় ছেড়েছে।
মিছিল করতে পারেনি, শুধু নেমেছে তারপরে।
কাল মিছিল ছিল আমাদের, শুধু নেমেছে শিয়ালদায়, নেমেছে, শুধু নেমেছে, রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ অবধি লালবাজারের বাইরে। আমরা অপেক্ষায় থাকলাম আজকে কারা কারা লালবাজারে। অন্যায়ের প্রতিবাদ সবাই করতে পারে, পক্ষপাত দুষ্ট কখনো শাসন ব্যবস্থা পরিচালিত হয় না। তার মানে কারো পিঠে সাবাসির বাহবা চলছে আর কাউকে বলছে গো অ্যাহেড, দুর্নীতির স্বর্গরাজ্যে তোমাদের welcome. আমরা পশ্চিমবঙ্গের রাজ্যবাসীরা, মায়েরা আমাদের সাথে আছে, দিদিরা বোনেরা আমাদের সাথে আছে, তাদের সাথে আমরা আছি। আমরা যারা আমাদের নিরাপত্তা, হসপিটালের ভেতরের নিরাপত্তা, ক্যাম্পাসে পড়ুয়াদের নিরাপত্তা, যারা এগুলোকে বিঘ্নিত করছে তাদের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়াবে গোটা রাজ্যের মায়েরা বোনেরা, রাজ্যবাসী, এসএফআই ডিওয়াইএফআই অ্যাডবা, বামপন্থী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল শক্তিরা। আপনাদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন।
আপনাদের নেক্সট।